আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সৈয়দ হোসেন, গ্রাম বিশালপুর, বুলাকিপাড়া, শেরপুর, বগুড়া। আমি আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করে আপনাদের শোনাব। আমার কবিতার নাম নীরব অত্যাচার। মস্ত বড় পৃথিবীতে আছে কত জমিদারি, আছে কত বাবু, হন্যে হয়ে ঘুরছে গরিব তাদের তাবু তাবু। বললাম আমি হে বাবুজি, বলছি আপনার তরে, বাড়িতে মোর বউ বাচ্চা রয়েছে অনাহারে। কয়টা টাকা ধার দেন মোরে, বাঁচাতে মোদের জীবন, এমন বিপদে পাচ্ছি না খুঁজে আমার আপনজন। চাল ডাল কিনা নিয়া করব মোরা ভোগ, কামলা খাইটা দিয়া দিব সেই টাকার শোধ। বলল বাবুজি, পোলার চেয়ে বড় সম্পদ আর কি তোমার আছে? তোমার বাড়ির ভিটেখানি বেচো আমার কাছে। অঝোর নয়নে কেঁদে আমি বললাম অবশেষে, পেটের দায়ে বাবার ভিটেখানি খাবো আমি বেশে। যদি না বেশিস ভিটেখানি থাকগা অনাহারে, ভ্যান ভেনিয়ে আসিস কেন এখন আমার দ্বারে? দু চোখ বুজে হলাম রাজি, আর কি করার আছে? পোলা ডামর অনাহারে কাঁদছে পাশে পাশে। যাদের আছে অগাধ টাকা তারাই সুযোগ খোঁজে, গরিব দুঃখীর বিপদ আপদে তারা থাকে চোখ বুজে। পৃথিবীর বুকে বাস করে অনেক ধান্দাবাজ, নীরব অত্যাচারের মাধ্যমে করে তারা মানুষের সর্বনাশ। গরিব দুঃখীর উপর এজন্য নীরব অত্যাচার, কে হবে কখন হবে করবে প্রতিকার?